কিরে বন্ধু, এত কিসের চিন্তা, হারাই গেলে নাকি?
না রে বন্ধু, একটু ভেবে দেখ তো, আমাদের জীবনটা চলতেছে ঠিকই, কিন্তু মাঝে মাঝে নিজের কাছেই খারাপ লাগে।
হ্যাঁ রে ভাই, ঘরে গেলে মা চোখের দিকে তাকায়, অথচ আমি কি করছি আমি জানি। মনের ভিতরে ভয়, বদলানোর চেষ্টা করি কিন্তু সাহস হয় না। কতদিন নামাজ পড়ি না মনে নাই।
<laughs> এই দেখো এক একটা পীর সাহেব চলে এসেছে। আরে ভাই, দুই দিন নামাজ পড়বি আবার বাদ দিয়ে দিবি, আর মানুষ বলবে নাটক করছে। এই সমাজ তার কাউকে ছাড়ে না, ওর থেকে ভালো আছি, কেউ কিছু বলার সাহস পায় না।
আল্লাহ, আমি জানি আমি ভুল করছি, কিন্তু ফিরতে পারছি না। অভ্যাসগুলো টেনে রাখে, ভয় পাই যদি আবার পড়ে যাই, যদি সবাই হাসে আমার বদলানো দেখে। কিন্তু আপনি তো মনের সকল কথা বোঝেন, আপনি অন্তর্যামী। সত্যিই তোমার পথে ফিরতে চাই।
আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? একটু সময় হবে তোমাদের কাছে? দেখো, ভুল করা আমাদের স্বভাব, কিন্তু এই ভুল থেকে আমাদের তওবা না করাটা সব থেকে বড় ভুল। আমি তোমাদের মনের অবস্থা বুঝি, কারণ এই বয়স আমারও গেছে। তো আমাদের এই বয়স থেকে ফিরতে হবে। প্রথম তো একটু পা বাড়াতে হবে। মহান আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আমার দিকে এক কদম আসো, আমি তোমাদের দিকে দ্বিগুণ যাব। তোমার পরিবর্তন নিয়ে যারা হাসবে তাদের মুখের দিকে নয়, তুমি আল্লাহ সন্তুষ্টির দিকে অবিচল থাকবে, এটাই তোমার কাম্য। এবং তোমার যদি ভুল হয়েও থাকে, আল্লাহর দরজা কোনো সময় বন্ধ থাকে না, তুমি আবার ফিরে আসবে।
ধন্যবাদ ভাই, আসলে এভাবে কখনো ভেবে দেখিনি।
ভাই, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা পরিবর্তন হতে পারি।
ইনশাল্লাহ, অবশ্যই তোমাদের জন্য দোয়া থাকবে। আল্লাহ তোমাদের মনের আশা পূরণ করুক। হে আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করো, আমাদেরকে হেদায়েত দাও। সারা জীবন তোমার পথে যেন অটুট থাকতে পারি এবং শয়তানের ওয়াসওয়াসা থেকে নিজেকে হেফাজত রাখতে পারি। আমিন।
মাশাআল্লাহ, দুই দিন আগেও যে ছেলেগুলো চায়ের দোকানে আড্ডা দিত, আজ তারা কোরআন হাদিস নিয়ে আলোচনা করছে। সুবহানাল্লাহ।
তাই বন্ধু, আজকে কি সূরা মুখস্থ করেছো?
বন্ধু, আজ সূরা মাউন মুখস্থ করেছি, তুই কি করেছিস?
আমি একটা আয়াত পড়ছিলাম সূরা আল ফুরকানের। সে আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে যে ব্যক্তি তওবা করে, আল্লাহর প্রতি ঈমান আনে এবং সৎকর্ম করে, আল্লাহ তাআলা তাদের মন্দ কাজগুলো ভালো নেকিতে পরিণত করে দেয়।
হ্যাঁ, এটা আমিও।
তিনি আর তিনি আরো বলেছেন যে তিনি ক্ষমাশীল এবং পরম দয়ালু। ঠিক আছে।
বদলে ফেলার ভয়টাই সবচেয়ে বড় শয়তানের ফাঁদ। আমরা ব্যর্থ হতে পারি, কিন্তু চেষ্টা না করাটাই ব্যর্থতার চেয়ে ভয়ানক। আজ আমরা ফিরেছি নিজের কাছে, মহান আল্লাহর কাছে।